দুনিয়ার জমিনে আপনি আমি যদি ভালো কাজ করে কল্যাণ কি কথা গোলা মনে রাখবেন আল্লামা জুলফিকার নকশবন্দি খুতুবাতে জুলফিকারে কথা গোলা চমৎকার করে নিছেন আল্লাহর এক বান্দা ইন্তেকাল করছে অথবা ইন্তেকাল করবে তিনি লিখেন আল্লাহর বান্দা কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়াইছে আল্লাহ বলছেন বান্দা হিসাব দাও জীবনে কি করছো হিসাব দাও আল্লাহর বান্দা হিসাব দিয়েছে সমান সমান হয়ে গিয়েছে আল্লাহ ডাক দিয়ে বলছেন নে কামল যদি নিয়ে আসতে পারো একটা নে কাবল হলেই তুমি জান্নাতে পৌঁছে যাবে গোলাম বলছে আল্লাহ আপনি একটা নে কামলের কথা বললেন আবার সন্তানের অভাব নাই আমার স্ত্রী ভাই বোন মা বাপের অভাব নাই একটা একটা করে যদি দুই চার বস্তা হয়ে যাবে আল্লাহ গোলাম হাসিবুকে একটা নেকামলের জন্য স্ত্রীর স্বপ্নে দাঁড়ায় আর ডাক দিয়া বলে যা টুকরা স্ত্রী শোনো না তুমি না আমার পাশে শুইতা আমার শরীরে মশা বসতে দিতা না কি খেলে আমার ভাল লাগবে সব সময় তুমি তো কত কিছুই তো হিসাব করলা স্ত্রী একটা একটা নেকামলের জন্য আটকা পড়ছি তুমি নেকামল আমার দেও। জীবনে না তোমার জন্য কত কিছুই করলাম স্ত্রী ডাক দিয়া বলবে কে রে আজ আপনি আমাকে আমার স্বামীর অধিকার নিয়ে আমার সামনে দাঁড়াইছেন জীবনে তো আমি কোনোদিন বিয়া করি নাই কি বুঝলে বিয়া করছেন যারা এখানে কেউ আসেনি যে বিয়া করছেন এমন কেউ আসেনি জিগেলাম কেউ বিয়া করছেন এমন কেউ আসেনি মানে সবই করছেন তো মোটামুটি যাক করলে হয়েছে তো আপনাদের কি বলতেছে আপনাদের স্ত্রীর কথা কেয়ামতের দিন বউ বলবে আমি কিন্তু তোমার বিয়া করিনি বিশ্বাস হয় বিশ্বাস আরে শুধু বিশ্বাস না রব বলছেন এই কথা শুধু বলবে না ফেরার আশা বুঝিনি ফেরার আশা হয়ে ফেরারির মানে কি থানা থেকে না কোর্ট থেকে যার নামে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে কোর্ট থেকে নামে খুঁজে পাওয়া যাইতেছে না এখন ফেরারি ঢাকতেছে ও যদি জানে পুলিশ এখানে আইছে কি মনে করে লঙ্গি ঠইয়া দৌড়বে ঠিক না এখন ফেরারি আসলে আল্লাহ বলছেন কিয়ামতের দিনে ওই ফেরারির আসামির চাইতো বেশি দৌড়াবে একজন আরেকজনের চাইতে আপনারা যারা বিয়ে করছে স্ত্রীও সেই স্বামীর থেকে দৌড়াবে স্বামী স্ত্রীর থেকে দৌড়াবে আল্লাহর গোলাপ একটা নেক আমল পায় নাই আরেকজন বান্দাকে আল্লাহ ধরছেন বলছেন না তোমার হিসাব দেও কি করছো বান্দা হিসাব দিতে দিতে দেখে পুরা আমল নামার ভিতরে কোন নেক আমল নাই পুরা বদ আমল আছে মাত্র একটা কয়টা নেক আমল কয়টা আছে আর কিচ্ছু নেই আল্লাহর বান্দারে আল্লাহ বলতেন যাও খুঁজে দেখো কে আছে কো আমার দশ বারোটা সন্তান একটা একটা করে দিলেই তো হয়ে যাক আল্লাহ কই যাও কিয়ামতের ময়দানে ঘুরতেছে একটা আমল কেউ দিল না আল্লাহর বান্দায় গাছের গোড়ায় বসে বসে কান্দে আর ডাক আল্লাহরে বলছে আল্লাহ এই পরিবার সন্তানের পিছনে না দৌড়াইয়া যদি তোমার পিছনে দৌড়াতাম আজকেরই বিপদের দিনে এমন কষ্টে পড়তাম না এক জায়গায় পড়ে কান্দে আল্লাহ আমার যে আর কিছুই নাই কামলে একটা মাত্র এটা নিয়ে কি করবো আল্লাহর আরেক বান্দা দৌড়ায় তার নে কামল লাগবে কয়টা কথা বলেন তার আছে কয়টা দেখা হয়ে গেল দৌড়াও কেন আমি তো আমার একটা লাগবে বউর কাছে গেলাম বউ বলে বিয়া করে নাই সন্তানের কাছে গেলাম সন্তান বলছে সেহারার লোক আমার বাপ না মা বাপের কাছে গেলাম মা বাপ বলতে যে সন্তান তো চিনেই না একটা নে কামল কেউ দিল না কার জন্য এই কার জন্য বেগমগঞ্জে পাঁচতলা বাড়ি বানাই আসলাম দুই তালা তালা বাড়ি বানাইলাম কত দোকান খুলে এখন দেখি কেউ চিনে না কারা বাড়া খায় আমার কেউ আমার চিনে না এই জন্য বড় কষ্ট ও বলতেছে ভাইরে তোর নে কেমন লাগবে একটা আর আমার পুরা বললাম বরবাদ একজন আবার চিনে না আবার নে বল আছে মাত্র একটা আল্লাহর বান্দা বলছে বাইরে আমার তো একটা নে কামল হইলে আল্লাহ বলছে জান্নাত দিবে ওই আল্লাহর গোলাম বলছে আমার তো একটা আছে ওইটা দিয়ে না জান্নাতে যেতে পারবো কারণ বদামলের অভাব নাই ওইটা দিয়ে আমার কোনো উপকার হবে না বান্দা ওটা তোরে দিয়া দিলাম নিয়ে যা কেউ তো তোরে দিল না আমি দিলাম যা নিয়ে যা আল্লাহর বান্দা দৌড়াইয়া আল্লাহর কাছে এসে বলবে আল্লাহ আমরা নেকামল চাইছিলে এই যে দিলাম আমার জান্নাত দাও আল্লাহ বলবেন বান্দারে কে তোরে আজকে এই নেকামল দিছে আমার একটু কত তোর বউ দিছে নি ছেলে মেয়ে কয় না মা বাবা কয় না আত্মীয় স্বজন ভাই বোন আল্লাহ কেউ দেয় নাই তাহলে দিছে কে আজকের এই বিপদের দিনে কুতরা সাহায্য করলো কে আল্লাহর গোলাম বলছে আল্লাহ কেয়ামতের মাঠের করোনার এক বান্দা। একটা নেকা নিয়ে কান্দি তার আর কিছু নাই কেউ তার সহযোগিতা করলো না সে বলছে আমি এক নেকা বললিয়া কই যাবো আমাকে তো জান্নাত দিবে না আল্লাহ দিন শেষে আমার তো নেক আমল মাত্র আছে একটা এটা থাকলে কি আর না থাকলে কি এখন তো একমাত্র রবের দয়ার উপরে আমার বরসা আর কিছু নাই কারণ একটা নেক আমল থাকলেও বরসা আল্লাহর উপরে না থাকলেও বরসা আল্লাহর উপরে এর চাইতে তোরে দিলাম যা ওইটা নিয়ে তুই জান্নাতে যা কারণ যাদের জন্য জীবনে এত বালাই করছি কারো বালাই উপকারে আসে নাই আজ তোর একটা ভালাই করে দিলাম রে আমার উপকারে না আসলে তোর তো জান্নাত হয়ে যাবে আল্লাহ ওই গুলাম আমার একটা নেকামল দিছে আল্লাহ গরম হয়ে গেছে আজকের দিনে এত বড় দানশিল্কের দাতাকে আমার চাইতে বড় দাতার নাই কের দান শীল আজকে একটা নে কামুল দিয়া ওরে সহযোগিতা করলো রে আমার কাছে নিয়ে আস ওরে যখন আনা হচ্ছে ও বলতেছে আল্লাহ আমার কোন দোষ নাই আপনি আমার উপরে আর আজাব দিয়েন না এমনি ছিল একটা ওটাও নাই এখন আর বান দিয়ে আমার লাভ কি আল্লাহ বলবেন ওলাম রে নে কামুল তো একটা আছিল এটাও দিয়া দিলে এখন তো কিচ্ছু নাই এখন কেমনে জান্নাত যাবে বল না আমাকে একটু বল আল্লাহর গোলাম চোখের শেষে আপনার কাছে আপনার দয়ার বিকারি যেহেতু আমাকে হওয়াই লাগবে আমি চিন্তা করছি একনে কামল দিয়ে যদি ওই বান্দা জান্নাতে চলে যায় আমি যদি জাহান নামেও যাই আল্লাহ তোমার দয়া তোমার মায়া ছাড়া তো আমার বাঁচবার পথ নাই আল্লাহ বললেন এসে তুমি আমাকে চিনতে পেরেছো তুমি বুঝতে পেরেছো আমি আমি দয়া ছাড়া কোনো পথ নাই খুশি হইয়া গেলাম তোমার আমল নামায় যতগুলা গুণা ছিল ওই পরিমাণ সব লাগাইয়া দিলাম যাও যাও জান্নাতের ভিতরে চলে যাও তার নামই তো রব এই জন্য ছোট্ট থেকে আমলের হিসাব নিবেন কে জোরে বলেন না কে আপনাকে আমাকে হিসাব দিতে হবে আপনি আমাকে হিসাব দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়া কবরে গিয়ে হিসাব দিতে হবে জানে পলসের হিসাব দিতে হবে পদ্ধতি আপনার আবার নাই কথায় কথা চলে এসেছে মনে করাইয়া দেওয়ার জন্য আপনাদেরকে বলতেছি দুনিয়ায় সন্তান বানায়া যা দুনিয়ায় नेक সন্তান বানায়া যা এই জন্য আপনাদের কাছে আমি একটা কথা বলতে চাই দুনিয়া কি সন্তান বানাইবেন আবার বলেন না নেক সন্তান মানে কি হ্যাঁ नेक সন্তান মানে যে আল্লাহর সিনে কে ওর চিনো করলা

আপনাদেরকে বলছি কিনা আমার মনে পড়ে না আমি কি আপনাদেরকে বলছি কয়েকদিনে হাসান আল বসরি রাহমাতুল্লাহি আলাহ কোন ববনা যে তিনি গুরুস্তানিকে বুড়স্থানীকে দোয়া করেছিলেন বলছি এক মিনিটে তুলো কষ্ট হবে না তো হাসান আল বসরি রাহমাতুল্লাহি বড় কথা বলেন না কেন শুনুন বড় বড় বলেন একদিনে গুরুস্তানের কাছে গেছে গিয়া বুঝতে পারলেন মরাকাবা করলেন যে এখানে খুব বেশি আজাব হচ্ছে কি হচ্ছে তিনিলেন করলেন এখানে সব বক মরাক চিন্তা করলেন দেখি তো কবরের অবস্থা কি দেখ খুব মনোযোগ দেশ

ওই মেয়েটা জেনা করে বেড়ায় সমাজে খারাপ কাজ করে আমি ওই মেয়েটাকে ভালো মানুষ বানাতে পারি নাই এই মেয়েটা দুনিয়ায় যত খারাপ কাজ করে তার একটা অংশ কবরে আসে ওগুলা আমার উপরে বর্তায় আর এই জন্যে আমার কষ্টটা দিন দিন বেড়ে যায় লোকটা ডাক দিয়া বলছে আল্লাহর অলি আপনি অমুক গ্রামে আমার ওই মেয়েটাকে পাইবেন তার হাত পা ধরে বলবেন তার বাবার জন্য সে যেন কোন ইসালে সোয়াব করে দোয়া সে যেন সোয়াব গুলা বকশাইয়া দে বড় বিপদে আছি তার একটু বলে দিবেন কিন্তু তার চরিত্র খারাপ আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন যে মুরব্বী সবাব নিতে আসে তাকে বলেন আসেন না কেন আল্লাহর গোলাম ডাক দিয়া বলছি হাসান আল বসরি অমুক বাজারে অমুক দোকানদার আমার ছেলে ও সারাদিন দোকানদারি করে সময় পাইলেই কোরআন তিলাওয়াত করে আর করে বলে আল্লাহ যা করলাম সবগুলার সওয়াব আমার বাবার কবরে পৌঁছাইয়া প্রতিদিন আমার কাছে আমার সন্তানের পৌঁছানো সবগুলা পৌঁছে যায় আমি সন্তানদের অনেক বানাইতে পারছি এই জন্য এখানে এসেও আমি শান্তিতে আছি আল্লাহর বলে কত সংক্ষেপ করবার জন্য বলতেছি পরের দিন খবর নিয়ে বাজারে গেলেন বাজারে গিয়া দেখেন সত্যি বাজারে বড় ভিড় দোকানে বড় ভিড় কিন্তু আল্লাহর ওই গোলাম ভিড়ের ভিতরে বসে বসে কোরআন তিলাওয়াত করে আর কান্না করে যা ডাক দিয়া বললেন বাবা তুমি যে তিলাওয়াত করো এই সব বাবার কবরে পৌঁছে দাও তোমার বাবা বড় ভালো আছেন আরো বেশি করে পড়ো আল্লাহর গোলাম ওখান থেকে বের হয়ে চলতে লাগলেন ওই মুরব্বী যার উপরে আসাব হচ্ছে ওই মুরব্ব বাড়ির দিকে গ্রামে গিয়া খবর নিলেন ওই বাড়ি তার যুবতী মেয়ে গোসল করে জিজ্ঞাসা করলেন মা অমুক নামে একজন বৃদ্ধ ব্যক্তি কতদিন আগে মারা গিয়েছেন তুমি কি তারে চিনো নাকি সে বলছে চিনি তো উনি আমার বাবা ছিলেন আল্লাহর বলি হাসান আল বসরি বলছেন আমি দেখছি তার কবরে বড় আজাব হয় তিনি আমাকে বলেছেন তোমার কাছে বলার জন্য তুমি তোমার বাপায়ের জন্য কিছু ইসালে সোয়াব করো দোয়া বকশাও মেয়ে ছিল দুষ্টরিত্রা চরিত্রহীন টাটা মস্কারা করে ডাক দিয়ে বলছে হাসান আল বসরি আর কোনো কথা বলার জায়গা পাও না যাও যাও আমার এখান থেকে যাও আমি কিছুই করতে পারবো না এই বলে এক চুল্লুক পানি হাতে নিয়া ওই পানি হাসান মুখের উপরে মারছে চিন্তা করেন কত জমিনে পড়ে গিয়েছে হাসান আল চলে গেলেন খুব আফসুস করে কাঁদলেন কয়েকদিন পরে এই কবরস্থান দিয়ে আবার চলতে লাগলেন যাওয়ার পরে দেখেন আবার তিনি এখানে মোরাকাবা করলেন মোরাকাবা করে দেখেন আজকে আশ্চর্য যেই লোকটা এতদিন পর্যন্ত সবাব নিত না কর্নারে দাঁড়াইয়া থাকতো বলতো আমার ছেলে বাজারে দোকানদারি করে কোরআন তেলাওয়াত করে সোয়াব পৌঁছায় ওই বুড়ো দেখা যায় সবার আগে লাইনে দাঁড়াইয়াস তিনি ডাক দিয়া বলছেন বাবা আপনারা বলছেন আপনার সোয়াব লাগবে না আপনার ছেলে তেলাওয়াত করে পৌঁছায় আমিও দেখে আসলাম আজ কেন আপনি লাইনে আছে মুরব্বী বলতেছে বাবারে আমার ছেলেটা কত দুই দিন আগে মারা গিয়েছে ওই সন্তান মারা যাওয়ার পরে কেউ আমার কবরে আর পৌঁছায় না এই জন্য আমিও আজকে লাইনে দাঁড়ায় গেলাম ও ভাই আপনি আপনার মেয়েকে আপনি আপনার ছেলেকে আলিম বানান হাফেজ বানান কোরআ তেলাবাদকারী বানান কবরে গেলেও শান্তি পাইবেন আর যদি নিজের সন্তানকে বানাতে না পারেন আলিমদের সাথে সম্পর্ক রাখেন ওই মাদ্রাসা ও প্রয়োজনটা মিটাইয়া দেন আপনি যদি একটা বাচ্চাকে আলিম বানান একটা বাচ্চাকে হাফেজ বানান ওই বাচ্চা তার জীবনে যত মানুষকে আলিম হাফেজ বানাবে আপনার কবরে অটোমেটিক কিছু সব পৌঁছে যাবে পারব না ইনশাল্লাহ না ইনশাল্লাহ আল্লাহর অলি আবার তাকালিন পাম দেখি তাকে যেই লুকটা এত দিন যেই মুরব্বি লোকটা আজাবে গ্রেফতার হয়ে আগুনে জ্বলতেছিল আজকে দেখা যায় লাল গালি চায় দৌড়ায় আর জান্নাতের নেয়া মধ্যে দৌড়াইতেছে জিজ্ঞেস করলেন বাবা আপনার মেয়ে তো দুষ্ মেয়ে চরিত্রহীন আপনি জান্নাতে গেলেন কেমনে কেমনে নিয়ামত পাইলেন এত এত কিছু পাইলেন কেমনে মেয়েটার কাছে আমি গেছিলাম বলছিলাম তুই তোর বাবার জন্য কিছু করই কথা বলার পরে আমার উল্টা পানি মারস্বী চুকের ডাক দিয়ে বলছে সোনাল তুমি কি বলতেছো আমি তো জানি আমার মেয়ে আমার জন্য কি কল্যাণ করছে আল্লাহ তালা উব দিছে হাসান বসরি বলেন তোমার মেয়ে তো তোমার জন্য কোনো কাজ করে নাই ভালো কাজ করেন মোরা কাবায় গিয়ে দেখে ওই উপরে যখন পানি নিক্ষেপ করেছে ওই পানি টুকুন হাসান উপরে না পড়ে পড়ে গিয়েছে জমিনের মধ্যখান ছিল ফাটা ছিদ্র করা অনেক দিন বৃষ্টি না হওয়ার কারণে জমিন ফেটে গিয়েছে ওই জমিনের ফেটে যাওয়া অংশের ভিতরে একটা ব্যাং হা করে আসমানের দিকে তাকাই আছে আর আল্লাহ ডাক দিয়া বলছে আল্লাহ তুমি কি বৃষ্টি দিবা না আমি কি বৃষ্টির পরি না পান করে মরে যাব হাসান আল দেখেন ওই মেয়েটা যখন পানি কেপ করেছে ওই পানি টুকুন ওই ব্যাঙ্গের মুখে পড়ে গিয়েছে ব্যাং তার জিব্বা বিজাইয়া পানি পান করে আল্লাহরে ডাক দিয়া বলছে আল্লাহ যার ও আমি পানি পান করলাম তার যদি কোনো মানুষ কবরে থাকে তুমি তার কবরে আজাবকে মাফ করে দাও আল্লাহ তালা ওই মেয়েটার ওই এক ফুটা পানি অনিচ্ছা বসত মাসে একটা পশু তা পান করে দোয়া করছে আল্লাহ তার ওসিলায় আল্লাহর বান্দাকে মাফ করে দিয়েছে সোহান আল্লাহ পরে রপ্ত মাফ করতে চায় কত গুলা পদ্ধতি খুঁজে কিন্তু আমরা আল্লাহর মাফ চাইতে পারি বলে না পারি আমার কষ্ট হয় জানেননি কোন জায়গায় এলাকায় দেখবেন কোন মানুষ যদি মারা যায় বড় মানুষ কি মানুষ নেতা বড় আলেম পয়সাওয়ালা সবের জান এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক আছে আপনি জানাতে যেতে পারেন কিন্তু আপনি জানা যায় আপনার লাভ কি বলে আপনার লাভ কি আপনার জানা যায় কি